আসসালামু আলাইকুম ছাদ খামারের সকল বন্ধুরা, কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা মুরগির জন্য বাজার থেকে কিছু শাক কিনে নিয়ে আসলাম। এই শাকগুলো এখন আমরা মিশরি ফার্মি মুরগিকে খেতে দিব এবং আপনারা দেখবেন যে অরিজিনাল মিশরি ফার্মি মুরগিগুলো কিভাবে সবুজ ঘাস এবং শাক পাতা খেতে পছন্দ করে। আমরা যখনই কোনো শাক পাতা বা ঘাস বা কোনো ভিজা খাবার মুরগিকে দেই, সবগুলো মুরগি দ্রুত চলে আসে এসব খাবার খেতে। শুকনো খাবারের চেয়ে মুরগির ভিজা খাবারটাই বেশি পছন্দের, কিন্তু সবসময় ভিজা খাবারটা দেওয়া ঠিক না। বিশেষ করে শীতের সময় বা ঠান্ডা যখন পড়ে বা বৃষ্টি সিজনে, তখন ভিজা খাবারটা না দেওয়াই ভালো। এবং কি গরমের সময় আমরা সচরাচর চেষ্টা করি যে দুপুরবেলা ভিজা খাবারটা দিতে, সেক্ষেত্রে মুরগির স্বাস্থ্য খুব ভালো থাকে। কারণ গরমের সময় মুরগির প্রচুর পরিমাণে হা করে নিঃশ্বাস নেয়, প্রচুর পরিমাণে পানির চাহিদা থাকে। ওই সময় ঘাস বা শাকসবজি বা ভিজা খাবার দিলে অনেকাংশে পানির চাহিদাটা মিটে যায় এবং খাবার খরচও অনেক কমে আসে। বিশেষ করে ফার্মি মুরগি ঘাস এবং শাকসবজি পেলে অন্যান্য খাবার তেমন একটা খেতে চায় না। আপনি যদি এক পাশে ফিড এবং এক পাশে যদি শাকসবজি বা ভিজা খাবার দেন, দেখতে পাবেন যে মুরগিগুলো ফিড না খেয়ে এই শাকসবজি বা ভিজা খাবারটাই বেশি পছন্দ করতেছে। আপনারাও আপনাদের মুরগিকে গরমের সময় এসব খাবার দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। আপনাদের কারো যদি অরিজিনাল মিশরি ফার্মি মুরগির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন ১ নম্বর ওয়ার্ড, ভাটপাড়া। এবং কি আপনি আমাদের ফেসবুক পেজ, আইডি, গ্রুপ বা ইউটিউব চ্যানেল বা টিকটক আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের উপরে যে লোগোটি দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা আইডিতেই সেম লোগো দেওয়া আছে। আপনারা ওই লোগো দেখলে বুঝতে পারবেন যে এটা ছাদ খামারের আইডি। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব কিভাবে আমাদের খামার আসতে হয়। ইনশাল্লাহ আসলে অরিজিনাল মিশরি ফার্মই পাবেন আমাদের কাছে।